ধন্যবাদ জানাই। আর একটু সময় আপনাদের থাকার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। মোটামুটি সাড়ে দশটার মধ্যেই ইনশাল্লাহ শেষ করা হবে। সকলে বসুন। ভাইদের একটা ফরমাইশ ছিল, বিশ্বনবীর অপমানে যদি না কাঁদে তোমার মন। এই গজলটা আমি জীবনেও কখনো গাইনি, আরে সুরও আমার জানা নেই, কিন্তু ভাই আমার ফোনে বলে দিয়েছে, ভাই গজলটা তোমাকে গাইতে হবে। তা আমি অনেকক্ষণ থেকে ভাবছি যে গজলের সুর টুর আমি কিচ্ছু জানি না, তা গাইবো কি করে? ওই মাঝে মধ্যে যায় একটু একটু কানে আসে, একটু শুনি। ওই ভাই কি গাইতে পারে গজলটা? কইছে আপনি কি গাইতে পারেন গজলটা? তাহলে আপনার সঙ্গে গাই একটু, নইলে গন্ডগোল হয়ে যাবে। গজলটা ওই মোটামুটি আমি একটু ফোনে শুনছিলাম এক জায়গায়, একটুখানি বুঝতে পারছি, খুঁজে দাও।
শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসিব, আমরা তাদের ঘৃণা জানাই দেখে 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 আর শতধিক। জাতি সঙ্গে কাজে কি তবে দর্শক হয়ে থাকবে চোখ, সম্প্রদায় সম্প্রীতি যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক। আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতী করছো সব, তোমরা কেউ ছাড় পাবে না, সত্য তারা করবে ঠিক। বয়কট হবে ধিক্কৃত হবে বিশ্ব জুড়ে, নিন্দা কুড়াবে জাগলে মুসলমান, জাগলে মুসলমান। তুমি সাচ্চা মুসলমান, ঈমান তোমার ধন, সাচ্চা মুসলমান, ঈমান তোমার ধন। নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান, তুমি সাচ্চা মুসলমান, ঈমান তোমার ধন। নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান।
অনেক অনেক করে স্টেজে বসে বসে আমি এইটুখানি শুনছি, এরপরে আমি সে সুরটা ঠিক করতে পারিনি। যে গজল কখনো গাওয়া নেই, কোনোদিন গাইনি, ভাই আমার সে গজল রিকোয়েস্ট করছে, ও হবে। এখন ধরেন একটা এক্সাম্পল দিই, ভাই রাজমিস্ত্রি কাজ করে, আমি ভাই রাতে একটা বুরুজ ধরিয়ে দিলাম, ভাই আমার ঘরটা একটু পুট্টি করে দাও দিনি, পারবে? রাগ করবে না। গজল আমি কোনোদিন গাইনি, এটা ভালো গজল, কিন্তু এগুলো হ্যাঁ হ্যাঁ এই গজলগুলো শুধু আমি একটুখানি গাইলাম এই কারণে, একটুখানি শুনে যতটা আইডিয়া এসে ভাইয়ের জন্য গাইলাম, নাহলে রাগ করবে আবার, ওই জন্য একটুখানি গাইলাম, কিন্তু গজলটা পুরোপুরি আমার জানা নেই। গজলটা প্রথমে আপনারা যারা ইউটিউবে শোনেন তারা জানেন কি গজলের প্রথমটা কি আছে?
বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নও মুনাফিক তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দেবে কে আছো নওজোয়ান, তাকবীর তুলসী মুখ সব হও তুমি আগুয়ান।
এই ধরনের একটা গজল আছে, আমি প্রথমে একটুখানি শুনলাম আর শেষে একটুখানি শুনলাম, মাঝখানে সুরা ঠিক করতে পারছি না। যাই হোক, ওই জন্য আমি ক্ষমা প্রার্থী, সবার দ্বারা সব গজল হয় না, তো গজলটা না গাওয়ার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ভাইয়ের জন্য একটুখানি শুনিয়ে দিলাম, ভাই হয়েছে একটুখানি, ঠিক আছে চলো।
করিয়ে স্বাগত জানাচ্ছেন মসজিদ কমিটির সভাপতি নজরুল ইসলাম শেখ মহাশয়। নারায় তাকবীর, নারায় তাকবীর।
আসসালামু আলাইকুম। চলুন, সর্বপ্রথমে আমি অধম গুনাহগার আপনাদের সম্মুখে ছোট্ট করে একটি কাসিদা, তারপর একটি হামদ বারি তাআলা, একটি নাত রসুল পরিবেশন করব। তারপর পরপরই আপনারা জানার নাচ শোনার জন্য ওদের আগ্রহ ধরে বসে আছেন, সেই ইমরান ভাই আপনাদের সম্মুখে সুন্দর নাতিয়া কালাম পরিবেশন করে শোনাবেন। ও গো আরশের মালিক আল্লাহ, তুমি কি শোনো নাই কান্না? রহম করো গো, রহম করো, ঢেলে দাও তোমারি করুণা। রহম করো গো, রহম করো, ঢেলে দাও তোমারি করুণা। ও গো আরশের মালিক আল্লাহ, তুমি কি শোনো নাই কান্না? রহম করো গো, রহম করো, ঢেলে দাও তোমারি করুণা। রহম করো গো, রহম করো, ঢেলে দাও তোমারি করুণা। যাই হোক, চলুন একটি হামদ বারি তাআলা পরিবেশন করব। হ্যাঁ, একটি হামদ বারি তাআলা পরিবেশন করব। আমি চাইবো যে সকল ছোট ছোট ভাইরা বসে আছো, একটু তকবীরের সহিত হবে। তকবীর হবে কি? চটপটি ফুচকা ফুচকা খেয়েছো তো কিছু? পেটে কিছু না থাকলে কিন্তু বেরোবে না। আমরা যেরকম ভাই আমাদের আটার রুটি আর গোস্ত খাইয়েছে, বেশ ভালো মজা পাচ্ছি, এবার একটু বলতে ভালো লাগবে। তো তোমরা কিছু খেয়েছো তো? দেখে নি কি খেয়ে এসেছো তো বোঝা যাবে প্রথম তকবীরে। নারাই তকবীর। প্রেশার আছে, ভেড়ি এলাকা, ছেলে পিলে এরা যাই তাই না, নাকি গছি? আর একটু জোরে দাও নারাই তাকবীর। হ্যাঁ, সেমিফাইনাল এরাম হলি ফাইনাল কেরাম হবে, আরো ভালো হবে তো। তাহলে আর একটু জোরে হয়ে যাক নারাই তাকবীর। মাশাআল্লাহ। চলুন একটি হামদ বারি তাআলা আপনাদের সম্মুখে পরিবেশন করছি, আপনারা ধীর স্থিরভাবে শুনুন। আকাশে জমিন আর চন্দ্র তারা, সাগর নদী আর ঝর্ণা ধারা, পাহাড় পর্বত সৃষ্টি যত, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আকাশ জমিন আর চন্দ্র তারা, সাগর নদী আর ঝর্ণা ধারা। আকাশ জমিন আর চন্দ্র তারা, সাগর নদী আর ঝর্ণা ধারা। পাহাড় পর্বত সৃষ্টি যত, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আকাশ জমিন আর চন্দ্র তারা, সাগর নদী আর ঝর্ণা ধারা। আকাশ জমিন আর চন্দ্র তারা, সাগর নদী আর ঝর্ণা ধারা। পাহাড় পর্বত সৃষ্টি যত, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ।
রাতের আকাশে চাঁদের আলো, কালো ঘন রাতে জোনাকির আলো। রাতের আকাশে চাঁদের আলো, কালো ঘন রাতে জোনাকির আলো। ঝিলিমিলি গগনে তারার মেলা, ঝিলিমিলি গগনে তারার মেলা। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আকাশ জমিন আর চন্দ্র তারা, সাগর নদী আর ঝর্ণা ধারা। আকাশ জমিন আর চন্দ্র তারা, সাগর নদী আর ঝর্ণা ধারা। পাহাড় পর্বত সৃষ্টি যত, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ।
সবুজ ভরা বিশ্বভুবন, ফুলে ফুলে মৌমাছি করেছে ভ্রমণ। সবুজ ভরা বিশ্বভুবন, ফুলে ফুলে মৌমাছি করেছে ভ্রমণ। রজনী সুগন্ধে মন উতলা, রজনী সুগন্ধে মন উতলা। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আকাশ জমিন আর চন্দ্র তারা, সাগর নদী আর ঝর্ণা ধারা। আকাশ জমিন আর চন্দ্র তারা, সাগর নদী আর ঝর্ণা ধারা। পাহাড় পর্বত সৃষ্টি যত, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ।
তোমার সৃষ্টির নাই তুলনা, পাখিরা ডানা মেলে নীল মগনাই। তোমার সৃষ্টির নাই তুলনা, পাখিরা ডানা মেলে নীল মগনাই। পশু পাখি সরে করে যে কেরল্লা, পশু পাখি সরে করে যে কেরল্লা। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আকাশ জমিন আর চন্দ্র তারা, সাগর নদী আর ঝর্ণা ধারা।
আকাশ জমিন আর চন্দ্র তারা, সাগর নদী আর ঝর্ণা ধারা, পাহাড় পর্বত সৃষ্টি যত, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ।
একটু তকবীর হবে, নারাই তাকবীর। কচি তোরা ইমরান ভাইকে চিনিস তো সবাই? ও একটু হাত তোল, চেনা পরিচয় বাড়িয়ে এলি। কতজন তোল, হাত তোল, তোদের কি হয়েছে? একটু হাত তোল, সবাই চিনিস তো? এইভাবে তকবীর দে, নারাই তাকবীর। একটু জোরে হোক নারাই তাকবীর। নামা হাত নামা। এই যে আমি হামদ বললাম, আমারে চিনিস? কতজন? এই তো সবাই তো দেখতে পাচ্ছি, সবাই চিনিস আমারে? কি নাম আমার? এই মোটা ভাই নাম হয়? আমি কি বিশাল মোটা নাকি? বলছে মোটা ভাই। পাগলা, আমার আব্বু একটা নাম দিয়েছে এমডি মাহমুদ, ওখানে বললো না মাস্টার সাহেব কি নাম? এমডি মাহমুদ। আহ, আর ভাইরা কত সুন্দর করে বলছে, আসলে ওই নামটাই ফেমাস। কি নাম? হ্যাঁ, বাচ্চারা বলতে বেশ ভালো লাগে ওদের। যাই বা হোক, হয়তো গলায় অতটা ফেমাস নয়, তবুও পশ্চিমবাংলার ভিতরে একটা নামে ফেমাস, এই নামটাই সবাই চেনে। যাক মাশাআল্লাহ, চলুন ছোট্ট করে একটি নাতে রসুল পরিবেশন করব। তারপর পরই আপনারা জানার কণ্ঠ শোনার জন্য ওদের আগ্রহ ধরে বসে আছেন, সেই ইমরান ভাই আপনাদেরকে শোনাবেন সুন্দর কিছু কালাম। চলুন আমি ছোট্ট করে একটি নাতে রসুল পরিবেশন করছি, আপনারা ধীরে স্থিরভাবে শুনুন। সকল নবীর সেরা নবী ধন্য তামাম জাহান কোল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রসূল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রসূল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রসূল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রসূল। যাহার আগমনে ধন্য, যাহার আগমনে ধন্য তামাম জাহান কোল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রসূল, সকল নবীর সেরা নবী
মোহাম্মদ রাসূল।
নবী যদি না হইতো, আসমান জমিন না বানাইতো, আসমান জমিন না বানাইতো, নবী যদি না আসিত কিছুই সৃষ্টি না করিত, কিছুই সৃষ্টি না করিত। নবীর রঙে রঙিন গল, নবীর রঙে রঙিন গল, তামাম জাহান কোল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সালাম সালাম লাখো সালাম,
সালাম সালাম লাখো সালাম,
মদিনার বুলবুল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী
মোহাম্মদ রাসূল।
বারোই রবিউল আউয়াল চাঁদে এলেন নবী এই ধরাতে, এলেন নবী এই ধরাতে, মানব সুরত নিয়ে এলেন মা আমিনার কোলতে, মা আমিনার কোলতে। নূরুন আলা নূর নবী,
নূরুল আলা নূর নবী,
সরদার নবীর কোল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সালাম সালাম লাখো সালাম,
সালাম সালাম লাখো সালাম,
মদিনার বুলবুল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলুন আর বিলম্ব করব না। এই ইউটিউবার ভাই যারা দাঁড়িয়েছো, এই বক্সটার সামনে টোটালে আসলে হবে না, তোমরা লাগিয়ে দিয়ে সরে যাও। বক্সের সামনে আসলে আমাদের অসুবিধা, তোমরা সরে যাও ওখান থেকে।
তাহলে এবারে কাকে দেব? মনা গজল কে বলবে? তোমরা ইউটিউবাররা বসো না, ও বড় ভাই বসো, তোমরা না বসলে আমরা বাচ্চাগুলোর মুখ না দেখতে পারলে ঠিকঠাক হচ্ছে না। এবারে গজল কে বলবে? জোরে বলো। ইমরান ভাই কতজন বলেছো? আর ইমরান কতজন বলেছো? হাত নামাও দেখি। ইমরান কতজন বলেছো? আর কেউ তোলে না। এরা বলেছে কিন্তু ইমরান। তোরা ইমরানের নাড়ি কেটে এলি? একটা সম্পর্ক তো লাগাতে হয়, দাদা কাকু দাদু নানু যাই হোক একটা সম্পর্ক দিতে হবে। কি কে বলবে? ইমরান নানু নাকি? অত বয়স হয়নি, অল্প বয়স, ছোকরা পানা, নানু বললে হবে না। ইমরান ভাইয়া কে বলবে? তকবীর দাও, না রে তাকবীর, জোরে হোক না, না রে তাকবীর, না রে তাকবীর, না রে তাকবীর। মাশাআল্লাহ। চলুন আমরা ইমরান ভাইয়ের কণ্ঠে সুন্দর নাতিয়া কালাম শুনি।
Hello, hello, check, hello, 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 check, hello.
Hello hello check hello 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 check hello hello ঠিক আছে।
হ্যালো হ্যালো, যে সমস্ত শ্রোতা দর্শক এসেছেন আপনাদের কাছে আমাদের সবিনয় নিবেদন, সামনের দিকে এগিয়ে এসে শৃঙ্খলভাবে আসন গ্রহণ করুন। আমরা যদি সহযোগিতা করি, আমরা যদি সহযোগিতায় হাত বাড়িয়ে দেই, তাহলে আমাদের ইমরান ভাইজান তার সর্বশ্রেষ্ঠ আমাদেরকে দিয়ে যাবেন। এবং যে সমস্ত কমিটিবৃন্দ এখনও আমাদের জলসা প্রাঙ্গণে উপস্থিত হতে পারছে পারেননি, তাদের সবিনয় নিবেদন, আপনার জলসা প্রাঙ্গণে এসে উপস্থিত হয়ে যান। পিছনে যে সমস্ত দাদা ভাইয়েরা দাঁড়িয়ে আছেন আপনাদেরকে আমরা বিশেষভাবে বলবো, সামনের দিকে অনেকটা স্পেস আছে, আপনার।